আমি ঘোষণা করবো ইনশাল্লাহ। আমার একটা টার্গেট হলো সব সুন্নি ঐক্যবদ্ধ হবে। আমরা যেই দিক দিয়ে যাবো একদিক দিয়ে যাবো, কথা ঠিক কিনা বলেন? রাজি আছেন? আপনার কি একবার কি হাসবেন না প্লিজ? নো? আপনি বলেন তো, শাহপরানের কোনো দোষ আছে? শাহপরানের মাজারের উপরে উঠটা ফাও দিয়ে লাথি দিচ্ছে। সিরাজগঞ্জে পাগলার মাজারে আগুন দিয়া হাতুড়ি দিয়া ভাঙছে, আগুন দিয়া পুরাইছে। মুর্শিদপুর থেকে সকল গরু ছাগল যা আছে সব
চুরি করে লয়ে গেছে,
প্রকাশ লয়ে গেছে। চোর চোর ইসলাম,
চোর চোর, গরু চোর, গরু চোর।
সারা জীবন বলছে এরা ঈমান চোর, এখন দেখতেছে এরা ছাগল চোর,
ঠিক গরু চোর, গরু চোর, গরু চোর।
এটা ইসলাম হবে মানে না, ঠিক কিনা বলেন? এই দেখেন গতকাল নোয়াখালীতে মাজার আক্রমণ করছে, মাইক দিয়া ঘোষণা কইরা, শুনেন, মাইক দিয়া ঘোষণা কইরা নোয়াখালীর মাজার ভাঙছে।
পুরাই অঙ্গ দেখায় কারে গো,
জ্বালাই আংরা করে লেছ তাহেরী রে, জ্বালাই আংরা করে লেছস। যেদিন শাহপরানের মাজারে আজ দিছস সেদিন পাগল করে ফেলাইছস। যেদিন শাহজালালের উত্তরসূরিরা মাঠে নেমে যাবে সেদিন পালাইবার রাস্তা পাবি না, কয়ে দিলাম। আমার হাত লড় তো, আমার সমস্যা আছে। আপনার মনে আছে কষ্ট হইতেছে? আজকে ওয়াজ হলো নরমে গরমে। ওয়াজ শুরু করছি নরম দিয়া, শেষ করুন গরম দিয়া। আর এতদিন ওয়াজ করছি, শুরু করছি গরম দিয়া, শেষ করছি নরম দিয়া। ইসলাম কখনো খান খায়, আবার কখনো রাজপথে।
নবী পাইলে নিরালায় দুই কদমে চুমু দেব, দুই কদমে চুমু খাব, চরণে দোলি মাখব গায়, পাইলে নিরা লাই গহনবী পাইলে।
আল্লাহ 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 আল্লাহ।
কঠিন হাসরের দিনে কে তরাইবে তুমি গোবিনে, দয়া করে পার করিও হাসরের বেলা, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা।
সানবার না, সানবার না।
আরে দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ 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 আল্লাহ। একদিন স্বপ্নে দেখলে যার সব গুনাহ রিয়া পরে গিয়া মাশাআল্লাহ। একদিন স্বপ্নে দেখলে সব গুনাহ রিয়া পরে, দয়া করে তাই গো নবী হাসরের বেলা পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ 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 আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জিকির করছি কি খারাপ লাগছে? বিদায় বেলায় কর্ম দুইটা শান লইছি ইনশাল্লাহ। তবে আপনারা রাজি আছেননি সবাই ইনশাল্লাহ? জিকির হবে কার? আরো জিকির হবে কার? মাইক ধরে দিতে জিকিরের ভাবটা আপনাদের আল্লাহ। শেষ। মানা মানা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে, ওই আমার মির্জাপুরের বাবা, ও মুরাদনগরের বন্ধু, ইফতারের টাইমে ফেরেশতারা কইব, ও ফেরেশতারা, তোমরা যে কইছিলা মানুষ পাঠাইবার দরকার নাই, দেখছনি পেটের মধ্যে খাওয়ার নাই, আমি আল্লাহর ডরে খাই না, গলা শুকাইয়া গেছে, আমি আল্লাহর ডরে পানাহার করে না। ও ফেরেশতারা, তোরা সাক্ষী দাও, ইফতারের টাইমে আমার বান্দা পানিটা মুখের মধ্যে দিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলা ক্ষমা করতে দেরি করব না।
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার কোন গুনাহ মাফের মালিক কে? এই জন্য আমার নবী, আপনার নবী বলেন রোজাদারের জন্য কয়টা আনন্দ? তাহলে একটা হলো ইফতারের সময়। কিসের সময়? এখন প্রশ্ন করবেন হুজুর, আরেকটা কোন সময়? আরেকটা হলো ইনদা লিকায়ে রাব্বিহি, আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। মাওলাজি, তোমার রহিম নামটি তাকিতে গো থাকিতে আমি পাপী ডুইবা যাইতাম নি। ওরে করিমের কষ্ট হইতেছে আপনার? ওরে করিমের রহিম নামটি তোমার, করিমে রহিম নামটি তোমার, আল্লাহ কাদের গনি, আমি পাপী ডুইবা যাইতাম নি। এই গাফুর রহিম নাম তোমার, গুনাহগারকে দয়া করো তুমি রহমান। ওরে গুনাহগারকে উদ্ধারিতে দয়াল রে, ওরে গুনাহগারকে উদ্ধারিতে কে করবে মেহেরবানি, আমি পাপী ডুইবা যাইতাম নি। আল্লাহরে দেখতে চাই কি চাই না? তোরে অপরাধী হইলেও আমি তো যাই না গুনাহ করছি, না যাই না গুনাহ করছি, এমন গুনাহ করছি মুরা, বন্ধু জানে না, ভাই জানে না, মা জানে না, স্ত্রী জানে না, যা কেউ জানে না, জানে কে? ফাউডারদের একটা কথা কই, ফাউডারদের একটা কথা কই, জীবনে 10 বছর 12 বছর এক বন্ধুর লগে চলছেন, ধরেন তার বন্ধুর সাথে ইনবক্সে অনেক গোপন কথাবার্তা আপনি বলছেন, একদিন আপনাদের সম্পর্ক কাট হয়ে গেছে, কখনো তার পার্সোনাল কথা শেয়ার করে মানুষকে জানাবেন না। মনে থাকবে? যেই ব্যক্তি দুনিয়াতে বান্দা একজন একজনের দোষ গোপন রাখে, কিয়ামতের দিন আল্লাহ পাক তার দোষ গোপন রাখবে। কথা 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 না কেন রাখবেনি? আর একটা কথা, অতীতে একটা লোক যদি খারাপ থাকে তার ওই খোঁটা দিবেন না। যেমন সে চুরি করত, কি করত? সে 10 বছর পরে চুরিতে ধরা খেয়েছে, খাওয়ার পরে হ্যাঁ তোবা টোবা করে নামাজে দাঁড়ায় গেছে, আর চুরি করে, তাকে চোর বলা যাবে? মন থাকবো? অতীতের কোনো ত্রুটির খোঁটা দিবেন না, এগুলো খোঁটা দেওয়া ভালো না, খোঁটা দেওয়া। আর কারোর সঙ্গে প্রতারণা করবেন না। মান গাশশা ফালাইসা মিন্না, যে প্রতারণা করে সে নবীর দলের অন্তর্ভুক্ত না, মানুষকে ঠকাবেন না।
এই জন্য আমরা আল্লাহকে দেখতে চাই কি চাই না? আমার নবী বলেন রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো ইনদা লিকাই রাব্বিহি, হাসরের ময়দানে আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। আমার আল্লাহর দেখতে চান কি চান না রে বাবা? দুইটা হাত দিলা কেন, চান কি চান না? হাত না মানে হাত, আল্লাহ কবুল করুক, আমিন কন। আরো বড় করে বলেন আমিন। আল্লাহ দেখা দিবেন। ও শুধু দেখা দিবেন না, এই কোরআন তেলাওয়াত আল্লাহ নিজের কুদরতি মুখ মুবারক দিয়ে, জবান মুবারক দিয়ে করবেন। আল্লাহর তেলাওয়াতটা শুনতে যেদিন কেমন লাগবো? শুধু আল্লাহ করবেন, আমার নবীজিও করবেন। শুধু নবী করবেন না, শুরুটা করবেন দাউদ নবী। সুবহানাল্লাহ। শুরুটা করবো কোন নবী? দাউদ নবী। এরপরে আমার নবী, এরপর স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ কোন গেল? এরপরে আল্লাহ দেখা দিবা। একটু পরে যাবো, আধ্যাত্মিক কথা একটু পরে যাই, একটু পরে যাই, একটু লাইট ছাড়া ওয়াজ করেন যেত না। এরপর আরেকটা হলো ইনদা লিকাই রাব্বিহি, আল্লাহ রাব্বুল আলামিনের দিদারের সময় আমাদের আনন্দ লাগবে, হাসরের ময়দানে আমার আল্লাহ দেখা দিবে। ও বন্ধুরে, হাসরের ময়দানটা সাধারণ জিনিস না। এই হাসরের মাঠে না গেলে বোঝা যাবে না, কবরে না গেলে কবরের স্বাদ বোঝা যাবে না, মৃত্যুর ঘাটে ছাড়া মৃত্যুর স্বাদ বোঝা যাবে না। আমার জীবনের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন।
আমি আপনারা সবাই কইলে আমি খুশি হব। আমার মরণের সাউন্ডটা চিকন করে দাও।
জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বা, ঠিক আছে, আমার মরণের কত দিন, ঠিক আছে, জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণ। ও আল্লাহ মরণের কত দিন গিয়া আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ কত দিন বাকি আমার মরণের, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণ কত দিন বাকি আমার মরণে। গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের, জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আর মরণের কত দিন বাকি। জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না রে বাবা? হাই রে ও মির্জাপুরের বন্ধু, হাসরের ময়দান কি সহজ না কঠিন?
কঠিন।
এই বাবা, সহজ না কঠিন?
কঠিন।
গায়ের মধ্যে জামা থাকবো
না।
মানুষের গুনাহ যতটুকু হবে সেই পরিমাণ নিচে পানি হবে। এই পানিগুলো মেঘনা নদীর পানির মতো না, এই পানিগুলো হবে দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ গরম।
আল্লাহ আকবার বলে কেন? সাধারণ একটা আগুনের মধ্যে হাত দিলে হাতটা পুড়ে যায়, ডরে দেয় না।
গরম চা খাইতে গেলে কতবার মুখে ফু দিয়া দিয়া খায়, আর এই আগুনের চাইতে 70 গুণ গরম পানি যদি গায়ের মধ্যে লাগে, ধীরে ধীরে শরীরের গোশতগুলা খুলে যাবে। আমার নবী, আপনার নবী বলেন, ওই কঠিন মুসিবতে মাথার রাত বিঘাত উপরে সূর্য, আল্লাহ আকবার কোনা কেন? মাথার রাত বিঘাত উপরে সূর্য থাকবে, মানুষের মাথার মগজগুলো সিটটা সিটটা পড়বে, একেবারে তামার জমিন হয়ে যাবে, তামার জমিন হয়ে যাবে, মাথার মগজগুলো সিটে সিটে পড়বে। সেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। সেই দিন সব মানুষগুলো নাফসি নাফসি বলে কাঁদবে। গরম মাঠে যখন মানুষ দাঁড়াইব, বছরের পর বছর চলে যাবে, হিসাব শুরু হবে না। বান্দার আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, হো আল্লাহ, কেমনে সহ্য করব, গলাটা শুকায় গেছে, মেহেরবানি করে আমাদেরকে একটু পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, আজকের ময়দানে যারা পানি চাইছে এদেরকে দুইটা ভাগ করো। এক ভাগের পানি দিব জাহান্নামের পুজের পানি।
নাউজুবিল্লাহ কেন?
খাইতে পারবেন নি আপনারা? এই পুজের পানি শুধু পুজের পানি না, সব মানুষ একবার আগুন দা পুইরা যেখানে যায় মানুষের শরীরের তেলগুলা পরে ওই জায়গা থেকে তুললাইন আপনারে পানি পান করাইব। এই পানিটা একদম দুর্গন্ধ হবে, আগুনের চাইতে আরো গরম হবে। মুখের মধ্যে পানি দিলে জিহ্বাটা গলে পেটে চলে যাবে, গলাটা ছিদ্র হইয়া পানি বের হয়ে যাবে। এমন পানি আমার আল্লাহ দিব। আমার আল্লাহ তখন একটা রং রূপ ধারণ করবে, এটার নাম হলো কাহার, মানে কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে জাহান্নামের পুজের পানি দিবে। আর এই দিক দিয়ে আলাদা যেই বান্দাগুলোরে করছে, আমার আল্লাহ ওই বান্দাগুলোরে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। আর বড় করে কন্যা আল্লাহু আকবার। কি দিয়া ওয়াজ বুঝামু ও বন্ধু, এখানে তো একটা প্রেমের খেলা হইয়া গেছে। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে মির্জাপুরবাসী, জল দিলে নিবে না, ঠিক কিনা রে বাবা?
লাগে অর্থ আসেনি বাজান।
প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, হে মির্জাপুরবাসী জল দিলে নিবে না। ওরে তাহেরী প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল শাহজালাল মরে না, ঠিক কিনা? প্রেম চাই না মানবিমান রে দয়াল, চাই না সোনা দানা। ওরে এই তাহেরী প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা। কত গালি দে ফেসবুকে আমারে, দেখতে পারে না, দেখলি ক জাগারে আমরা খাই বিরিয়ানি, এদের হয় চুলকানি। অ্যাকশন অ্যাকশন, তুমি কে আমি কে, নীরব না বিপ্লব। পারিনি পারিনি পারিনি। ঢাকা তো এখন উঠছি না, যেদিন উঠ মারাইতাম না হইলে লাশ হয়ে আমার। আর একটা মাজার আক্রমণ হইলে চলে, কিচ্ছু এখন কইতাম না, গুছাই নিছি। হ্যাঁ, ওই যে ওই মার্কারা, ওদের নাম কি? ও এটা শিখে ফেলছো? আবিষ্কারক কে? তাহেরী হুজুর। তাহেরী হুজুর আবিষ্কার করছে। মারহাবা কন। ডাব্লিউ দিয়ে কি বোঝায় এটা পরে বোঝাবো না ইনশাল্লাহ। নাম কইলে তো এই কই যান, এই কই যান, ও আইবেন না আবার? আচ্ছা আবার আয়েন, বইলে ভাল লাগে। বন্ধ। ডাব্লিউ দিয়ে এখন ব্যাখ্যার দরকার নাই, সময় হলে ব্যাখ্যা করবো ইনশাল্লাহ। কোন
পুরাই অঙ্গ দেখায় কারে গো,
জ্বালাই আংরা করে লেছ তাহেরী রে,
জ্বালাই আংরা করে লেছস। যেদিন শাহপরানের মাজারে আজ দিছস সেদিন পাগল করে ফেলাইছস। যেদিন শাহজালালের উত্তরসূরিরা মাঠে নেমে যাবে সেদিন পালাইবার রাস্তা পাবি না, কয়ে দিলাম।
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লাহর ওলির দুশমনেরা।
রাখ, ঘরে আগুন লাগাইস না, আল্লাহ বিচার করবো। আল্লাহ ব্যাপারে হেরা লাগাইতে আমরা দোষ দিয়ে দিব। বন্ধ কর, এটা হইস না।
আপনি একটু এদিকে যান, আপনি এদিকে যান, এই একটু সেটে আমার হাত লড়ে তো আমার সমস্যা আছে।
আপনার মনে আজকে কষ্ট হইতেছে? আজকে ওয়াজ হলো নরমে গরমে। ওয়াজ শুরু করছি নরম দিয়া, শেষ করুন গরম দিয়া। আর এতদিন ওয়াজ করছি, শুরু করছি গরম দিয়া, শেষ করছি নরম দিয়া। ইসলাম কখনো খানকায়, আবার কখনো রাজপথে। কিশোরগঞ্জের সোনাকান্দা দরবার একটা মাহফিল ছিল। মাহফিলের গেটটার থেকে ফেস্টুনটারে সিরা বালায়া গেটটারে ভেঙ্গালাইছে। আমরা কিন্তু খানকা ছিলাম, আমরা কিন্তু এখন মাঠে নামবো।
মাঠে নামতে বাধ্য করবেন না। আপনার ভালো না লাগলে না যাবেন। একটা ওয়াজের গেট আপনি ভাঙিয়ে ফেলবেন,
একটা গেট থেকে আপনি এই ব্যানার সিরা রাস্তা ফেলাই দিবেন, কি বোঝাতে চেতেছেন? আপনারা ইসলামী দল, আপনারা একমাত্র ইসলামী দল, বাউতাবাজি করবেন না। আপনার সাথে আমার আকীদা, এটা বলতে পারেন যে আপনি রাজনীতি দল, ওকে, that's all right. কিন্তু ইসলাম ব্যবহার কইরা, ইসলামের অপব্যাখ্যা কইরা আপনি চাইবেন আপনার আদর্শ এই দেশে বাস্তবায়ন করে আমাদেরকে কোণঠাসা করার জন্য, আমরা কি সাইরা দিব? আমরা খানকায় আসি বলে মনে করবেন না যে আমরা খানকায় বসে থাকি। আমরা কখনো খানকায় থাকবো, যদি প্রয়োজন হয় রাজপথে নামবো, ঠিক কিনা বলেন? মুরাদনগরের মানুষ, মুরাদনগরের মানুষ, আপনারা এতদিন আমাকে বলছেন যে তাহেরী চিল্লাচিল্লি করে, হে অতিরিক্ত কথা বলে, বলছেন যে কি লেগে গালাগালি করে। আমি কি গালাগালি করি? কি লেগে এত উত্তেজিত কথা কয়, নরম ভাষায় কথা বলবে? আপনি এখন প্রমাণ পাইছেন নি? মাজার ভাঙ্গা শুরু করছে, যেগুলার আমরা একটু টাচ, একটু টার্গেট করে রাখছিলাম যে এরা কিন্তু আমাদেরকে সুযোগ পেলে কামড় দিবে। ওখান যে মাজার ভাঙছে প্রমাণ হয়েছে নি, গেটটা যে ভাঙছে প্রমাণ হয়েছে নি। এই যে কয়েকদিন আমফাল একটা মাহফিল আছে না, আমফাল আমার এই মাহফিলটা দেখছেন অনর্থক যায় গায়ে ফিরে ঝগড়া করছে।
এই মুরাদনগর আজকে আমি 19 বছর ধরে আসা যাওয়া করি, আজ পর্যন্ত দেখছেন কোনো মাহফিল বন্ধ হইতে,
কোনো মারামারি হইতে? তাহলে আপনি গায়ে ফিরে কি লাগে মিছিল করেন যে তাহেরী আইতার তো না? আরে বাবা, তোমার ভালো না লাগলে তুমি না যাইবা। আমরা তো এই মুরাদনগর আল্লাহর রহমতে সুন্নি জামাত এত শক্তিশালী, যদি আমরা নিয়ত করি যে
অন্য কাউকে মাহফিল করতে দিব না, ইনশাল্লাহ পারবে না।
কথা কোন ঠিক না বেঠিক? না, আমরা কি কখনো এই রাস্তা বেছে নিয়েছি? কখনো বেছে নিয়েছি? আর আমরার মধ্যে এইগুলা নাই।
আপনার ভালো না লাগলে আপনি আবার কোন যে ইসলামী রাষ্ট্র কায়েম করবেন, বাবারই আমরা বাস দিয়া কত সোজা।
যদি আমরা গণত না ধরেন তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে অবস্থান নিব, প্রয়োজনে
আমরা একটা সাইট নিমু। আর যদি মনে করেন যে না, সকল ইসলামী দলগুলো একসাথে আয়া পরামর্শ কইরা আকীদার ভিত্তিতে মিলজিল কইরা আমরা সংসদে যাবো, তাহলে আপনারা আমরাও ডাহেন, আমরা আপনারা ডাহি, একসাথে বসেন, বসে একসাথে হন, একসাথে হইয়া লন না মারন আমি, তারপরে দিহুম তো কার আমরা ঠেকা। এই দেশে শতকরা 65% সুফি ঘরানার মানুষ, এই দেশে 65% তরিকাপন্থী মানুষ, এই দেশে 65% মানুষ সুন্নি মানুষ।
এদের ব্যাংক আছে না? এদের ব্যাংক আছে না? পারি না তো লাইগা তোরা এই যে ফুলাফন্ডি করে পারি না, তোরা কি করস? এক কাপ চা খাই, একটা টুস খাই ফিসে ঘুরস। যদি সুন্নিয়া থাকো এখন নিয়ত করো সুন্নির ভোট সুন্নির দেবো।
আমরা এক হমু, এক হওয়ার পরে যে দিকটা যাবো, যে রাজনীতি দলের সাথে যাবো, আমরা একদিকে যাবো। কথা কোন ঠিক না বেঠিক? আমি ঘোষণা করবো ইনশাল্লাহ। আমার একটা টার্গেট হলো সব সুন্নি ঐক্যবদ্ধ হবে। আমরা যে দিক দিয়ে যাবো একদিক দিয়ে যাবো। কথা কোন ঠিক কিনা বলেন? রাজি আছেন? আপনার কি একবার
আসবেন না প্লিজ? নো? আপনি বলেন তো, শাহপরানের কোনো দোষ আছে? শাহপরানের মাজারের উপরে উঠটা ফাও দিয়া লাথি দিছে। সিরাজগঞ্জে পাগলার মাজারে আগুন দিয়া হাতুড়ি দিয়া ভাঙছে, আগুন দিয়া পুড়াইছে। মুর্শিদপুর থেকে সকল গরু ছাগল যা আছে সব
চুরি করে লয়ে গেছে,
প্রকাশ লয়ে গেছে।
চোর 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 চোর, গরু চোর, গরু চোর,
সারা জীবন বলছে এরা ইমান চোর,
ঠিক
এরা ছাগল চোর,
গরু চোর, গরু চোর, গরু চোর।
এটা ইসলাম হতে পারে না, ঠিক কিনা বলেন? এই দেশের গতকাল নোয়াখালীতে মাজার আক্রমণ করছে, মাইক দিয়া ঘোষণা কইরা, শুনেন, মাইক দিয়া ঘোষণা কইরা নোয়াখালীর মাজার ভাঙছে, আবার নীলফামারীতে ভাঙছে। তা আপনারা বলেন,
আল্লাহর ওলির মাজার যারা ভাঙ্গে, এরা কি ইসলামের বন্ধু না দুশমন? তো যদি কোনো মাজারে অসামাজিক কাজ হয় আমরা ওইটা বন্ধ করব। তাই বলে কি মাজার ভাঙবো? এখন বললে বলবেন যে আমরা অতিরিক্ত কথা বলি, গায়ে পইরা ঝগড়া করলে কিন্তু আমরা কি তা দেয়ালে ফিট ঠেকলে কিন্তু আমরা বয়ে তো। ধর্ম উপদেষ্টা, ধর্মীয় উপদেষ্টা খুব ভালো মানুষ, উনিও বলছে যে মাজার ভাঙ্গা যাবে না। কিন্তু আপনি যে বক্তব্য দিচ্ছেন মাজার ভাঙ্গা যাবে না, আপনার বক্তব্যকে আমরা স্বাগত জানাই। এরপরও যে আপনি বন্ধ করতে পারতেছেন না, এটা কি আপনার ব্যর্থতা নয়? কথা না কেন? এটার জন্য কি জবাব দিতে হবে না? কথা কোন ঠিক কিনা বলেন? আমরা তো কারো মাদ্রাসা আক্রমণ করি নাই। আপনি সকলে মাহফিলগুলো যে আমফালে আপনি মাহফিল বন্ধ করছেন, কি একটা রং ধরছেন, পত্র পত্রিকা কি একটা অবস্থা। আমি কিন্তু 3 দিন আগে যখন দেখছি এরা এরকম করতেছে, আমি বলছি না, বিতর্ক আমরা যাবো না। আমার একটা ইচ্ছা ছিল যে সব ঘরানার আলেমরা আলোচনা সাপেক্ষে একটা সমাধান করে এবার একটা সুযোগ আইছে, আমরা একটা কাজ করবো। ওমা দেখে যে আয়ু শুনেছে যে অমতা বাইলেছে। আল্লাহর ওলির মাজার আক্রমণ করছেন না? আল্লাহর ওলির মাজার এই পর্যন্ত 86টা মাজার আক্রমণ করছে। আমি হাইকোর্টের মধ্যে প্রত্যেকটা তালিকা কিন্তু জমা দিছি, কোন কোন জায়গাতে, এগুলো কিন্তু আমাদের পক্ষ থেকে আমাদের নেতৃবৃন্দরা দিচ্ছে জমা, কোন কোন মাজার, নাহলে তো আবার পরে বুল্লা যাবো না। সব ডকুমেন্টস রাখছি আমরা, সব ভিডিও টিডিও রাখছি, কেটা কেটা করছে, এরা বলে তদন্ত কেরা লোক পানা, প্রকাশ্যে একবার ভিডিও করতেছে, মারতাছে, হ্যাঁ বলে বিচারে পানা। ওই চিনি কথা না, দুই সাইডটার দলই তো সব ঠিক হয়ে গেলে।
না, এরাও কাছে তো সহজ, এটা বুঝছি তো। আর আমি কইছি কি, আল্লাহর ওলি মাজার ধরছেন না, আল্লাহর ওলি মাজার ভাঙছেন না, এই কোরআন সেটা হাতে লইছি তো, লিখে রাখেন খুদার গজব আসতেছে। কাগজও লিখে রাখেন, বলে দিলাম, আমি বলে দিলাম খুদার গজব আসতেছে। মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তাদের উপরে খোদাই অ্যাকশন শুরু হবে। কথা কোন ঠিক কিনা? এখন দেখতেছেন না সব হযবরল, এটা তো মাত্র 2%। মার্চ এপ্রিলে দেখেন কি তা হয়। আমরা আগেও রাজনীতি করছি না, ওহন রাজনীতির ইন্টারেস্ট না, আগামীতে রাজনীতির ইন্টারেস্ট না। আমরা চাই যে আমরা সুন্নিরা এক থাকতাম। কি লেগা? সংসদের চেয়ারা লেগা? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। কেউ আসবে কেউ যাবে, এটা আমরা ইন্টারেস্ট না। কেন ইন্টারেস্ট না? আমরা মদিনাওয়ালার প্রেমের রাজনীতি করি, আমরা নবীর, আমরা ইহকাল পরকালের রাজনীতি করি। এজন্য আমরা দুনিয়ার চেয়ার আমরা দরকার নাই। আমি কি বলছি, আপনারা এক থাকেন। আমাদের সত্যিকার যে ইসলামটা যে একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে নিরাপদ, এই নিরাপদ ইসলামটাকে ধরে রাখতে হবে। কথা কোন ঠিক না ঠিক? তো আল্লাহর ওয়াস্তে পায়ে হাত দিয়ে যে যে ফিরে মুরিদ হন, আজকে থেকে এক হন। রাজি আছেননি? হাত তুলে কোন রাজি আছেন?